তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আসলাম কি এর কারণে সেটা বলি। তো এই যে কত কত ইউটিউবার আছে, ফেসবুকার আছে, তো তাদের বলে খুব অভাব পড়ে গেছে এখন, সেই জন্য আমি চলে আসলাম ভিডিওতে। তো অভাব কীরকম, তো আপনারা দেখছেন যে কত কত ইউটিউবার আছে যে এখন বাইক বেচবো, আন্ডার প্যান্ট বেচবো, সাইকেল বেচতেছে, মোবাইল বেচতেছে, তারপর ক্যামেরা বেচতেছে। তো আপনারা দেখছেনই বা না, তো সেই জন্য আমি আইলাম আজকে ভিডিওতে। তো সেই ধরনের ভিডিও দেখে আর সহ্য হইলো না, তাহলে আমি এখন কি বেচবো? তো আমার একটা জিনিস আছে বেচার জন্য, সেটা আমি বেচবো এখন। তো আমার এই যে একটা অলেগোটা আছে না, ওই অলেগোটার দাম কত জানেন কি? 1.5 কোটি টাকা। 1.5 কোটি টাকা।
বেচার তালা আছে, বেচার তালা আছে।
এই যে আরেকজন দিতেছে, এই যে মেস কল দিতেছে আমার, এটা বেচবার নিয়ে যায়। তো ওটা বেচবার দিব না। তো এই হলো আঙ্গর আসামের পরিস্থিতি আর ইউটিউবার পরিস্থিতি এরকম হয়ে গেছে বর্তমান। তো সেই জন্যই বলি যে আর আমি কি বেচবো, আমি তো কইলামই, তো এটা বেচা তো সম্ভব না, আমার অত টাকার দরকার নাই, সেই জন্য আমি বেচবো না। তো এখন যাদের যাদের টাকা বেশি তারা বেচুক গা, গাড়ি বেচবো না, থালি বেচবো না, বাড়ি বেচবো না, মাড়ি বেচবো, বেচুক গা। তো সেটা দেখার বিষয় আমার না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই three, bye bye.